সাঁওতাল বিদ্রোহের বীর যোদ্ধা শহীদ সিধু ও কানুর স্মরণ উপলক্ষে একশো একাত্তরতম হুল দিবস পালন হল গোঘাটের কামারপুকুরে। প্রভাত ফেরির মধ্য দিয়ে শুরু হয়ে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয় এদিন। পাশাপাশি কামারপুকুরের বিডিও অফিস মোড় থেকে কামারপুকুর ডাকবাংলো পর্যন্ত একটি পথসভাও করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগ লোকসভার সাংসদ মিতালি বাগ সহ ভারত জাকাত মাঝি পরগনা মহলের বিভিন্ন সদস্যবৃন্দ।
মানে গোঘাট ব্লকের ভারত মাঝি জাকাত পারগানার যে মহল, ওই সেই তাদের ওনাদের উদ্যোগে আজকে হুল দিবস পালিত হচ্ছে একশো একাত্তরতম। সিধু কানুর মূর্তি আমরা দেখতে পাচ্ছি। আজকে একটা বিশেষ দিন, আঠারোশো পঞ্চান্ন সালে যে সাঁওতাল বিদ্রোহ হয়েছিল, আর তিরিশে জুনটাকে আমরা হুল দিবস হিসাবে পালিত করি। যারা সেই সময় তৎকালীন সময়ে যে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল, ইংরেজদের বিরুদ্ধে বুক চিতিয়ে লড়াই করেছিলেন, জমিদারদের বিরুদ্ধে বুক চিতিয়ে লড়াই করেছিলেন, তাদের মধ্যে অন্যতম ছিল সিধু কানু। তেনারা দেশের স্বাধীনতা আনতে গিয়ে দেশের এবং দশের কথা ভেবে ভারত যাতে স্বাধীন হয় তার জন্য ওনারা নিজেদের আত্মবলিদান দিয়েছিলেন। সেই আজকের দিনটা তাই আমাদের কাছে একটা বিশেষ তাৎপর্যপূর্ণ এবং বিশেষ দিন। আজকের দিনটাকে স্মরণ করে আমরা খুব সমারোহে শুধু গোঘাট নয়, সমগ্র পশ্চিমবাংলা এবং সমগ্র ভারতবর্ষ ব্যাপী আজকে আমাদের আজকের দিনটাতে আমরা হুল দিবস উদযাপন করছি।
ভারত জাকাত মাঝি পরগনা মহলের সদস্যদের দাবি, অন্যান্য দিবসে যেমন সরকারি ছুটি থাকে সেই রকমই এই হুল দিবসেও যাতে সরকারি ছুটি দেওয়া যায় তারই অনুরোধ জানান প্রশাসনের কাছে।
আঠারোশো পঞ্চান্ন সালে তিরিশে জুন সিধু কানু যে বিদ্রোহ করেছিল, এইটা ভারতবর্ষের একটা ইতিহাস গড়েছিল। একজন আদিবাসী সম্প্রদায়ের মানুষ হয়ে ইংরেজদের বিরুদ্ধে যে বিদ্রোহ ঘোষণা করেছিলেন, টোটাল ভারতবর্ষের আদিবাসীরা তাকে যে সহযোগিতা করেছিলেন, সেইটা আদিবাসীদের কাছে একটা গর্বীয় কিংবা স্মরণীয়। যার জন্যেই আজকের সেই দিনটাকে স্মরণ করি সিধু কানুকে আজকের দিনে তার মাল্যদান দিয়ে তাদেরকে আমরা সম্মান কিংবা শ্রদ্ধা জানাচ্ছি।
News Aaj Bangla, Goghat.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইল, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।